আরজি কর হাসপাতাল কাণ্ডে আর এক অভিনব প্রতিবাদ। এবার চলন্ত ট্রেনেই উঠল we want justice. রীতিমতো ট্রেনের কামরার ভিতরে ব্যানার পোস্টার হাতে নিয়ে আরজিকরের ঘটনায় সরব হলেন রেলযাত্রীদের একাংশ। বুধবার এমনই ঘটনার সাক্ষী থেকেছে শিয়ালদা হাসনাবাদ এবং শিয়ালদা বনগাঁ শাখার রেলযাত্রীরা। বারাসাত হাসনাবাদ লোকালের ট্রেন যাত্রীরা একদিকে যেমন আরজিকর হাসপাতাল কাণ্ডে বিচার চেয়ে সরব হয়েছেন, অন্যদিকে তেমনই এই ঘটনার নিঃশব্দ প্রতিবাদ জানিয়েছেন ডাউন গোবরডাঙ্গা বারাসাত লোকালের রেলযাত্রীরাও, যা নিঃসন্দেহে এদিন ব্যতিক্রমী ঘটনা বলেই মনে করা হচ্ছে।
আমরা চাইছি, দেখুন, মেয়েটা যেহেতু ডাক্তার ছিল, মেয়েটা অপরাধ যে ছিল তা তো না, নিরাপদ ছিল, কিন্তু আমি চাইছি যাতে মেয়েটা জাস্টিস পায়, ঠিক আছে? আমরাও মেয়ে, আমরাও চাইবো দোষী তারা যাতে শাস্তি পায়।
আমরা গোবরডাঙ্গা থেকে ঠিক করেছি 11:37-এর গোবরডাঙ্গা লোকাল। এইখান থেকে আমরা শিয়ালদা পর্যন্ত ট্রেনে করে প্রতিটা গেটে লেডিস কম্পার্টমেন্টে মেয়েরা, জেনারেলে ছেলেরা, প্রতি সবাই মিলে আমরা এই গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যানার নিয়ে আমরা বিচারে যাচ্ছি। আবার চলে আসা হবে। সবাই রাস্তায় বেরোচ্ছে, এলাকায় বেরোচ্ছে। আমরা একটা অন্যরকম সিদ্ধান্ত নিয়েছি যে ট্রেনেই আমাদের।
সুরক্ষিত কেউই নয়, কিন্তু তবুও নিজেকে সুরক্ষিত করতে হবে। আমাদের প্রত্যেকটা মেয়েকে নিজের হাতে তৈরি করতে হবে, নিজেকে তৈরি করতে হবে যে আমি সবার কাছে সুরক্ষিত মনে।
আমি চাই ওই ধর্ষকদের শাস্তি হোক, কারণ প্রত্যেকটা মা বাবা তার মেয়েদের নিয়ে ভীষণ চিন্তা করে রাত্রে বাড়ি ফেরে। আমি একজন স্কুল স্টুডেন্ট, ক্লাস 10-এ পড়ি, তো আমার মা, আমিও তো রাত্রির করে বাড়ি ফিরি পড়ে, মা বাবা তো অবশ্যই চিন্তা হয়।
এটা সম্পর্কে সবাই অবগত আছেন, কিন্তু আরও বেশি করে মানুষের মনের মধ্যে, মানুষের মানে একদম মস্তিষ্কে ঢোকানোর জন্য আমরা আজকে এই রাস্তায় নেমেছি।
Bureau report, Nobel Bangla.